হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, আর এটা হচ্ছে মুড়ির রেসিপি। খুবই ক্রিস্পি, খেতে খুবই মজাদার, আর সবাই এটা কম বেশি পছন্দ করবে বন্ধুরা। তো দেখে নিন কিভাবে মুড়ির এই রেসিপিটা আমি তৈরি করছি। আর এই রেসিপি করার জন্য আমি দু কাপ মুড়ি নিচ্ছি বন্ধুরা। আর এই মুড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, মুড়িটাকে ভিজিয়ে নিচ্ছি। কিছুটা সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু চেপে চেপেও দিলাম যাতে ভালো করে ভেজে মুড়িটা। তো মুড়িটা সরিয়ে রেখেছি। আর এটা করার জন্য রেসিপিটা দুটো আলু নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচিও নিয়েছি। মুড়িগুলো ভালো করে ভিজেছে। এখন আমি পানিগুলো থেকে মুড়িগুলোকে আলাদা করে নিচ্ছি বন্ধুরা। তো সবগুলো মুড়ি আলাদা করে নিয়ে ভালো করে আমি চটকে নিচ্ছি, অর্থাৎ ভালো করে একটু চটকে নেবেন মুড়িটাকে, যেন আস্তে আস্তে না থাকে। আর এর মধ্যে আমি যে আলু দুটো সিদ্ধ করে নিয়েছি এটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো একে একে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়ি, অল্প একটু হলুদ গুঁড়ি দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, হোয়াইট পেপার অর্থাৎ সাদা গোলমরিচ গুঁড়ো, আর তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করা যাবে না। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, চটকে চটকে নিচ্ছি বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর আপনাদেরকে ধন্যবাদ দিই যারা সাবস্ক্রাইব করেছেন। তো আমি একটা বেলুন ফিরিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। এখন আমি যেটা মুড়ি এবং আলু সব কিছু দিয়ে চটকে নিয়েছি, অর্থাৎ একটা ডোর মতন করে নিয়েছি, এটা ফিরাতে দিয়ে দিলাম যাতে খুব সহজে, তেল দেওয়ার কারণ হচ্ছে যে খুব সহজে যেন ওঠে। আর আমি একটু বেলুন পিঁড়ি দিয়ে একটু হালকা করে বেলে নিচ্ছি, অর্থাৎ খুব পাতলা হবে না, আবার খুব একটা বেশি ভারী হবে না।
খুব সাবধানে আমি করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই নাস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটা ছুরির সাহায্যে আমি কেটে কেটে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনার আপনারা চাইলে আপনাদের মন মতন যে কোনোভাবে আপনারা শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে শেপ দিয়ে নিলাম, একটু স্কোয়ার স্কোয়ার ভাব। তো সবগুলোই আমি কেটে নিচ্ছি বন্ধুরা। এখন সরাসরি আমি চুলাতে যাব। চুলাতে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হয়েছে আর আমি একে একে করে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। একটু ব্রাউন করে ভাজতে হবে, একটু লালচে লালচে থাকবে। জালটা কিন্তু জোরে দেওয়া যাবে না, অল্প আঁচে রেখেছি। আর আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কিছুটা পেঁয়াজুর পেঁয়াজুর মতন মনে হচ্ছে। আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি বন্ধুরা একইভাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজার। একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন মুড়ি আর আলু দিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর ছোট বোন পিকু এসেছে আর ম্যাক্স খাচ্ছে।
হুম।
তো বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার।